কোচবিহারে শুভেন্দু অধিকারীর গাড়ি ভাঙচুর, কাঠগড়ায় তৃণমূল। কোচবিহারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। সেই সঙ্গে শুভেন্দুর কনভয় থাকা পুলিশের গাড়িও ভাঙচুর করা হয়েছে। কোচবিহারের খাগড়াবাড়ি এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ায়। পুলিশ সুপারের সঙ্গে দেখা করতে মঙ্গলবার কোচবিহারে আসেন শুভেন্দু অধিকারী। তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে আগে থেকেই কালো পতাকা নিয়ে খাগড়াবাড়িতে জমা হয়েছিলেন তৃণমূলের নেতাকর্মীরা। শুভেন্দুর কনভয় ঢুকতেই লাঠি দিয়ে আঘাতের পাশাপাশি পাথর ছোড়া হয় বলে অভিযোগ। শুভেন্দু যে গাড়িতে ছিলেন সেই গাড়ির পেছনের কাঁচ ভেঙে যায়, পাশাপাশি পুলিশের গাড়িও ভাঙা হয়েছে বলে অভিযোগ। এরপর সেই কনভয় পৌঁছায় বিজেপির জেলা কার্যালয়। বর্তমানে সেখানেই রয়েছেন শুভেন্দু।
দেখতেই পারলেন শুভেন্দু অধিকারী সহ একাধিক পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়েছে।
অপদার্থ পুলিশ, অপদার্থ পুলিশ তার প্রমাণ। এই অপদার্থতার এই নিদর্শন, জ্বলন্ত নিদর্শন কোচবিহারের বুকে আপনারা দেখতে পাচ্ছেন। পুলিশের গাড়িতে তৃণমূলের হারমাদরা আক্রমণ করেছে। এর চেয়ে লজ্জাজনক ব্যাপার কি আছে? এই অপদার্থতা কোথায় দেখাবেন, কোথায় ঢাকবেন এই অপদার্থতা? একটু দেখে নিন।
আরেকটা দেখো, কি গাড়ি এটা ডিসক্রাইব করো। বলো বলো।
বিরোধী দলনেতার উপরে হামলা, পশ্চিমবঙ্গের এরকম অবস্থা মনে হয় বাংলাদেশ দিয়ে বিরোধী দলনেতা যাচ্ছে। একটা বুলেট প্রুফ গাড়ি বলে বেঁচে গেছে, এটা নাহলে ভিতরে আক্রান্ত হয়ে গেছে।
ब्लू कलर का ग्लास है, इसमें बच गया। क्या बात बात बोलते है, क्या बात बोलते हो? ब्लू ग्लास एकदम मजबूत है, इसमें नहीं गया अंदर में। आप बस क्या करते हो बात?
আমি দেখানোর চেষ্টা করছি সেই গাড়ি, যেখানে এই গাড়িতে করে শুভেন্দু অধিকারী।